Guys, welcome back to my channel. So vlogging wind আবার একটা নতুন ভিডিওতে সবাইকে আবার অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে একদম ছোট্টর মধ্যে আমি চললাম আমার পুরো ফুল ফ্যামিলির সাথে ইস্কনে ঘুরতে। আর ইস্কনে কি করলাম না করলাম আর কি মজা করলাম, ভগবানের সাথে কেমনভাবে সাক্ষাৎ হলো, দর্শন হলো, সবটা তোমরা দেখতে পাবো আমার এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু ফুল ফ্যামিলি যাচ্ছি, আর কিসে করে যাচ্ছি সেটাও দেখতে পাবে। সো let's see, দেখা হচ্ছে ইসকন টেম্পল।
তো যেমনটা তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমি আর ঠাম্মি একদিকে বসেছি আর মা আর ভাই বসেছে আরেকদিকে। তো আমরা চারজন মিলে চললাম হচ্ছে আমাদের সবার প্রিয় ভগবানকে শ্রীকৃষ্ণকে দেখতে। আমরা জানি না হঠাৎ করে ভগবানের কি টানানো, আমাদের হঠাৎ করে কি মন হলো চল আজকে ইস্কনের মন্দির যাওয়া যাক। তার জন্য আমরাও সবাই মিলে চলে এলাম মায়ের কথা মতো। আমাদের তো সবারই প্রিয়, একবার বললেই হলো যে যাব। সবাই আমরা রেডি, দেখতে পাচ্ছ যখন এসছি তখন কিন্তু ছিল হচ্ছে বিকাল বিকাল। তো সবাই মিলে আমরা যখন ঢুকছি তখনই কিন্তু দেখছি অনেক লোক সেখানে চলে এসেছে। আর সেই দিনটা ছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার দিন যে ভগবানের দর্শন পাওয়া বা এত পরিমাণে ভিড় হয় সেখানে আমরা কিন্তু জানতামই না। আচ্ছা, আমার হাতে যে তোমরা প্রসাদটা যেটা দেখছো না, ওটারও কিন্তু একটা ঘটনা রয়েছে, দাঁড়াও বলছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তিলকটা হচ্ছে মেন ওই ইস্কনের ঐতিহ্য। তো এটা না কাটলে মনেই হয় না যে আমি কোনো ভগবানের মন্দিরে এসেছি। তো সবার প্রথমে আমি গিয়েই খুঁজি হচ্ছে ওইটা যে কোথায় একটু তিলক কেটে দেবে। তো সবাই দেখছিলাম দরজার সামনেতেই তিলকটা কাটছে, তো আমিও চলে গেলাম সেরকম। তো ওখানে আর এই মন্দিরটা কিন্তু বসুন্ধরা পার্কের সামনে কিন্তু অবস্থিত। তোমরা যারা যারা চেনো না রাস্তা, তারা কিন্তু খুব সহজেই আর চলে আসতে পারবে ডি সেক্টর হয়ে। মেন হসপিটাল নিশ্চয়ই সবাই চেনো, মেন হসপিটাল পাশ দিয়ে এলে এখানে একদম সরাসরি তোমাকে নামিয়ে দেবে টোটো বা অটো যেটাই বলবে। তো এবারে বলি হচ্ছে সেই ঘটনাটা যেটা আমি প্রসাদ নিয়ে বলবো বলছিলাম। আমার মা বাইরে থেকে প্রসাদ দেওয়ার জন্য কিনে এনেছিল মিষ্টি আর ধূপ। তো সেখানে গিয়ে দেখছি যে সবাই ওই গজার একটা করে ডালা বিক্রি হচ্ছে। তো আমি মাকে আর বললাম না, কারণ মা অলরেডি প্রসাদ কিনে নিয়েছিল। তো ওখানে যাওয়া মাত্রই দেখতে পাচ্ছি ভগবানের একটা অটোমেটিক্যালি প্রসাদ আমার হাতে তুলে দিয়ে বলছে, ঠিক আছে তুমি এই প্রসাদটা বাড়িতে নিয়ে যাও। আমি কিন্তু কিছু বলিও নি, কিছুই না। হঠাৎ করে দেখছি সেখানে এসে আমার এই প্রসাদটা হাতে তুলে দিল। তো ব্যাপারটা কিন্তু দারুণ লাগলো। অ্যাকচুয়ালি ইচ্ছা থাকলে না ভগবান সবটাই শোনে এবং দেখে, তো সেটাই তার সাথে করেও। এরপর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর বাইরে যত দিন যাচ্ছে, মানে যত বেলা বাড়ছে তত কিন্তু বাড়ছে হচ্ছে ভিড়। আর এই এই যে বয়স্ক মহিলাটি, তিনি কিন্তু সবাইকে হাতে চান জল দিচ্ছিলেন এবং প্রসাদ বিতরণ করছিলেন। ব্যাপারটা খুবই সুন্দর লাগছিল। আর ওখানে গেলে তোমার তো আসতে ইচ্ছেই করবে না। যে যে গেছো একবার সে হয়তো জানবে, পুরো একদম মায়াপুর যারা যাওনি তারা যদি ওইখানে যাও একবার, মনে হবে যেন ডিটো মায়াপুরেই পৌঁছে গেছো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের জিনিসপত্র, চাবির রিং, ঘর সাজানোর জিনিস সব কিছুই কিন্তু বিক্রি হতে হয়। এতবার আসি একটু দামটা বেশি হওয়ার জন্য কোনোদিন কিন্তু কিনতে পারি না কিছু।
তো আজকে ঠিক করলাম যে ঠাকুমা মা সবাই যখন এসছে আমরা সবাই তো কিছু না কিছুটা কিনবো, তারপর বাড়িতে সেটাকে নিয়ে যাব। তো ভাই এদিকে বলছে হচ্ছে আমার খুব খিদে পেয়েছে, তো ওই জন্য আমি চলে গেছিলাম হচ্ছে ওর জন্য ছোলা বাটোরা আনতে। আর এত পরিমাণে লাইন ছিল, কিন্তু কী করবো, খাবারে অর্ডার দিয়েছি যখন আনতে তো হবেই। আর ভগবানের সমস্ত প্রসাদ নিরামিষ। এই দেখো এইটা আমি কিনেছিলাম হরে Krishna লেখাটা, আর খিচুড়ি প্রসাদ দিয়েছিল, ওটা আর খেতে পারিনি, ওটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। সমস্ত মানুষজন এখানে খুব সুন্দরভাবে উপভোগ করছে। আর এই মেয়েগুলোকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু লেহেঙ্গা পরে এসছে। এখানকার লেহেঙ্গাগুলোর দাম একটু বেশি হতে পারে, কিন্তু যারা যারা মায়াপুর গেছে ওখানে গিয়ে যদি জিজ্ঞাসা করো লেহেঙ্গা বা ঘাগরা বা মেঘলাগুলোর দাম কিন্তু অনেক ওখানে কম। তো এই দেখো সবাই নাচছে, খুব সুন্দরভাবে উপভোগ করছে। অ্যাকচুয়ালি কীর্তন মানেটাই তো তাই, তাই না? সবাই মিলে নাচবে, গাইবে, মজা করবে, একটা আলাদাই সুন্দর এখানে পরিবেশ সৃষ্টি হবে। আর এখানে হচ্ছিল হচ্ছে ভগবানের স্নানের মতো কিছু একটা, আমি সেটা বুঝতে পারিনি কি হচ্ছে। বুদ্ধ পূর্ণিমা স্পেশাল নাকি আগের দিন রাত থেকে এটা শুরু হয়েছে, আর সেই দিন রাত পর্যন্তই নাকি ওটা হবে। আর ভগবানের সাজটা তো তোমরা সবাই দেখতেই পেলে কি অপরূপ সাজিয়েছে আম দিয়ে, পুরোটাই সাজটা ছিল আমের। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে লাইন দিয়েছি। অ্যাকচুয়ালি লাইনটা হচ্ছে যার যা মনস্কামনা আছে ওখান থেকে পদ্ম ফুল দেওয়া হচ্ছিলো একটা করে হাতে, সেটাকে নিয়ে বলে এবং সেই পুকুরে অর্পিত করতে হবে। তো সবাই মিলে যেহেতু লাইন দিয়েছে, সবারই একটা করে মনস্কামনা থাকে, তো আমাদেরও তো সবারই আছে জীবনে, তো সেটাই আমরা বলার জন্য ভগবানের কাছে গেছিলাম। তো সমস্ত কিছু নিয়ে আজকে সন্ধ্যেটা বেশ দারুণই কাটলো। ভগবানের সাথে একটা আলাদাই মানে যে প্রসাদটা পেয়ে যে আমি কি খুশি হয়েছি, মানে তোমাদেরকে আমি বলে হয়তো বোঝাতে পারবো না যে প্রসাদটাও যে ওরমভাবে পাওয়া যায়, ভগবানের সবই দান, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো এই যে আমি, ভাই, এবার মা, ছোটো কাকু আমাদের চলে এসেছিলো, তো আমরা এবার সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। ঠাম্মিও, ঠাম্মিকে তো আস্তে আস্তে নিয়ে যেতে হচ্ছে, ওনার তো বয়স হয়েছে। তো সবাই মিলে বেরিয়ে চললাম। এবারে তখন বেজে গেছে অলরেডি সাড়ে সাতটা আটটা মতো। তো এবারে সবাই মিলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কিন্তু যেতে তো ইচ্ছা করছেই না, এত পরিমাণে সেখানে হচ্ছিলো। আর তখন কীর্তনটা না আরও পরিমাণে জমেছিল। তো এখানে দেখতে আমি মায়ের সাথে একটা ফটো তুলছি, হঠাৎ করে একটা বোন দেখছি পিছন থেকে টাটা করছে, তো ভালো লাগলো বেশ। আর বাড়ি যেতে যেতে একটাই বলার উদ্দেশ্য ভগবানকে যে ঠাকুর সবাইকে ভালো রেখো এবং যার যা মনস্কামনা সেটা যদি পূরণ করার মতো হয় তাহলে তাকে অবশ্যই দেওয়া, তোমার কাছে যেন সবাই আসতে পারে। তো আজকের ভিডিওটা ছিল আমার এতটুকুই। তো আমি যেটা কিনে এনেছিলাম, এই যে ভেতর ঘরে দরজা লাগালাম, মা বললো যে বাইরে ঘরে দরজা লাগাস না। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই জানাতে ভুলো না। হরে Krishna.